হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো আজকে সেরকম কোনো রান্না বান্না নেই, যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে আমাদের উপোস। তো তিনজনে মিলেই মা, বাবানের পাপা, আমি তিনজনে মিলেই উপোস করব। তো 12টার পরে জল ঢালবো, তারপরে দেখা যাক ফল টল হয়তো খাবো। তো বাবান তো এখন স্কুলে যাবে, ওই জন্য ওকে একটু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ও সিদ্ধ ভাতটা খেয়ে স্কুলে যাবে। তো তোমরা কে কে এই শ্রাবণ মাসের শেষ সোমবারটা করেছো কমেন্ট করে জানাবে। তো পরে আবার তোমাদের কাছে ফিরে আসছি।
বাবানের স্কুলে চাঁদমালা করাবে, তাই আজকে সোলার প্লেটগুলো আর এখানে ফিতে, আঠা আর যা যা সামগ্রী লাগে সবই ও স্কুলে নিয়ে যাচ্ছে। আজকে ওদের এই চাঁদমালাটা করাবে, শেখাবে আর কি করানো। তো ওটাই বলছে মা দাও ওটা, আমি ভুলে গেছি।
ব্যাগটা আগে ঠিকঠাক করে নে না, ঝুলিয়ে না। টাটা। সাবধানে যাও, জল খাবে। টাটা।
দেখেছো ছেলে আমার বড় হয়ে গেছে, আগে আগেই চলে যাচ্ছে। ওর ভাই মানে আমার শাশুড়ি মাকেও ভাই বলে, তাই আমার শাশুড়ি মা আগে আগে চলে গেছে। বলছে কি ভাই তুমি আগে যাও তারপরে আমি যাচ্ছি বলে আমার শাশুড়ি মাই আগে চলে গেছে, যেহেতু একা একা যেতে পারবে না। গাড়ি আসছে নিতে, রোডে গাড়ি আসে, ভিতরে ঢোকে না, ঢোকার সেরকম কোনো অপশানই নেই যে ঢুকতে পারবে গাড়ি, তাই রোডে গাড়ি আসে আর মা ওকে দিতে যায়, আমি কখনো কখনো আনতে যাই বা দিতে যাই, এরকম করি। একটা নাগাদ ঠাকুরকে জল দিয়ে দিলাম। এখানে আমার বরই ভিডিও করে দিচ্ছিল বিছানায় বসে বসে। আমি বললাম একটু ভিডিও করে দাও তো, ও না একদম ভিডিও করে দিতে চায় না, এমনকি নিজেও ভিডিও করতে চায় না। তো বললাম একটু ক্যামেরাটা ধরে দেবে, অনেক করে বলার পর বললো ঠিক আছে আমি দাও আমি ধরে দিচ্ছি। তো প্রথমে আমি আমাদের মহাদেবকে মানে আমাদের প্রতিষ্ঠা করা শিব ঠাকুরকে আমি দুধ আর মধু দিয়ে স্নান করিয়ে দিলাম। তারপরে জল দিলাম, গঙ্গার জল দিলাম আর দিলাম দুধ। এইসব দিয়ে সব কিছু উপকরণ দিয়ে স্নান টান করিয়ে ঠাকুরকে ফুলের মালা টালা যাবতীয় যা কিছু আর কি লাগে দিতে সেগুলো সব দিয়ে ধূপ টুপ দিয়ে আমি পুজোটা সেরে নিলাম।
আমার জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। বাড়িতেই প্রতিষ্ঠা করা যেহেতু শিব ঠাকুর আছে, আর কোথাও জল ঢালতে যায় না, বাড়িতেই জলটা ঢেলে দিই। তো চলো তোমাদেরকে দেখাই এখন আমরা কি খাবো। 1টা বাজে এখন। করেছি শ্যামাচাল, শ্যামাচালই খাবো।
তো রান্না করা হয়ে গেছে, এখন ওটাই খেতে বসবো। তো ফল টল একটু খেয়ে নিই, একটু জল খাই, তারপর বসে আবার একটু খেতে বসবো। তো আমি অনুষ্ঠান করছিলাম যেহেতু, তখন ওই জন্য মা দেখিয়ে শ্যামা চালটা বসিয়ে দিয়েছিল, অনেকটা বেলা হয়ে গেছে তো বসিয়ে দিয়েছিল। আর তোমরা বলতেই পারো যে বাড়িতে কেন জল ঢালছো, তো এখন আবারও বলে দিই, তো আমাদের বাড়িতেই মানে প্রতিষ্ঠা করা শিব ঠাকুর আছে যেহেতু, আমরা আর কোথাও যাই না জল ঢালতে, বাড়িতেই জল ঢালি। শিবরাত্রির দিন ঠাকুরমশাই এসে পুজো করে, কিন্তু এই সময়টা করে আমরা নিজেরাই পুজো করে জল ঢেলে নিই। তো এই ব্লগটি এখান পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবারও একটা ছোট্ট মিনি ব্লগে। তো টাটা।